আদমপুর বাজার টুকরি জাখা মাছ ধরার ফাঁদ ঐতিহ্য আজও ধরে রেখেছেন গৃহস্থেরা।
এটা আমরা বানাই, পূর্বপুরুষ থেকে আমরা বানাইয়া আছি, আমরা ফ্যামিলি ওটাই বানাই। এটা 80 টাকা, 90 টাকা, আর এইটা হইল কি 450 টাকা, 400 টাকা, এটা 350 টাকা এরকম। আমি তো ছোটোবেলা থেকে বাজার করতাম।
Moulvibazar জেলার ঐতিহ্যবাহী আদমপুর বাজার। এই বাজারে গেলে আজও চোখে পড়ে জাকা, টুকরি, ডরির দোকান। বাঁশের তৈরি এইসব সামগ্রী একসময় গ্রামীণ জীবনের ঐতিহ্যের অংশ ছিল, আর এখনও গৃহস্থের ঘরে ঘরে আছে এর চাহিদা।
ধরো 15-16 বছর হইব বানারাম, আরো কিবা বেশি হয়। এটা সালালি বারণ হয় আর এটা আজ আমি বাক্কা বহুত দিন ধরে ব্যবসা করতাম, 1800 টাকা বিক্রি করা যায় ও আদমপুর বাজার।
একটা বানাইতে কয়দিন লাগে?
একটা বানাইতে 2 দিন 3 দিন লাগি যায়।
একটা বিক্রি হয় কত?
বিক্রি 1800 টাকা, 700 টাকা বিক্রি হয়।
জাখা দিয়ে তোলা হয় গরুর জন্য ঘাস, টুকরি দিয়ে তোলা হয় ধান, আর ডরি হলো বর্ষা এলেই খাল বিলে মাছ ধরার উৎসব। বর্ষা মৌসুমে বাজারে বেড়ে যায় ডরির চাহিদা। তরুণ যুবক কিংবা বয়স্ক অনেকেই এই ডরি কিনেন গ্রামের খালবিলে মাছ ধরার জন্য। প্রতিটি টুকরি বা জাখা 80 থেকে 100 টাকা বিক্রি হয়, আর ডরির দাম নির্ভর করে সাইজ আর বাঁশের কোয়ালিটির উপর।
ভাই, আমরা আদমপুর বাজারে আসছি ভাই। এখন আমরা এই বাজারে আসছি, আমরা একটা ডরি নিয়ে যাওয়ার লাগে। এখন ডরি এখন থেকে যদি নিয়ে আমরা খালে বিলে, আমরা বাড়ির পাশে আমরা খালে বিলে যদি মাছগুলো আমরা যদি ধরতে পারি, তে খালে বিলে লাগাইয়া তাহলে এগুলো আমরা খাবার জিনিস খাইম।
ক্রেতারা বলেন, প্লাস্টিকের জিনিস থাকলে এসব হাতের তৈরি বাঁশের জিনিসপত্র বাজারে চলে কম। আদমপুর বাজার এসব হস্তশিল্পের জন্য এখনও আলাদা পরিচিত। বাজারের একপাশে বসে আছেন বয়স্ক কারিগর, হাতের নাড়াচাড়া থামিয়ে আজও তাদের হাত ধরে টিকিয়ে আছে আমাদের গ্রামের হস্তশিল্প ও ঐতিহ্য। গ্রামের বাজার মানেই খাবারের পণ্য নয়, এখানে এখনও বেঁচে আছে পূর্বপুরুষের স্মৃতি আর গৃহস্থের জীবনের সাক্ষী জাকা, টুকরি, ডরি।